আমি ভালোবাসি আই লাভ আমি ভালোবাসি না আই ডোন্ট লাভ আমি গিয়েছিলাম আই ওয়েন্ট আমি যাইনি আই ডিডন্ট গো তুমি কখন গিয়েছিলে ওয়েন ডিড ইউ গো তুমি কি যাবে উইল ইউ গো তুমি কি আমাকে বিয়ে করবে উইল ইউ ম্যারি মি তুমি কোথায় যাচ্ছো ওয়্যার আর ইউ গোইং তুমি কি খাচ্ছো হোয়াট আর ইউ ইটিং তুমি কি আমাকে ভালোবাসো না ডোন্ট ইউ লাভ মি তুমি কি বোঝো না don't you understand তুমি কি খাচ্ছো what are you eating তুমি কি রান্না করছো what are you cooking আমি মিরপুরে uh, আছি i am at mirpur আমি ঢাকার মিরপুরে আছি i am at mirpur in dhaka পুরা অনেক কোচিং সেন্টার আছে there are many coaching center in at mirpur at mirpur okay আমাদের গ্রামে অনেক স্কুল আছে দেয়ার uh, many স্কুল ইন আর ভিলেজ তোমার গ্রামে কি কোনো স্কুল আছে দে any স্কুল ইনিয়ার ভিলেজ হা আমাদের গ্রামে একটা স্কুল আছে ইয়েস দেয়ার দেয়ার ইজ আ স্কুল in আর ভিলেজ আমার একটু স্কুল আছে আভ আ স্কুল আমার একটা সুন্দর মন আছে আই হে গ্রেট মাইড আমি গান করতে পারি আই ক্যান সিং আমি নাচতে পারি আই ক্যান ডান্স আমি এখন নাচতেছি আন ডান্স সিং রাইট নাও আমি এখন রাহমাকে পিটাছি আই অ্যাম বিটিং রাহমা আরে আমি ওকে পছন্দ করি আই লাইক রাহমা কিন্তু রাহমা আমাকে পছন্দ করে না বাট রাহমা ডোন্ট লাইক মি হি ডাজেন্ট লাইক মি রাহমা ডাজেন্ট লাইক মি তোর আব্বার নাম কি হোয়াট হোয়াট ইজ ইওর ফাদারস নেম তোর আম্মার নাম কি হোয়াট ইজ ইওর মাদারস নেম তোমার বোনের बर्थडे কবে When is your sister's birthday তোমার বাবা কি করে What does your father do বাবা কি কোনো ফোন আছে Do you have any phone তুমি কি ফেসবুক ব্যবহার করো Do you use Facebook আমি কি তোমার ফোন নাম্বারটা পেতে পারি Can I have your phone number অবশ্যই Of course তুমি কি ফারিয়া কে চেনো Do you know Faria আমি ফারিয়া I I don't know Faria তুমি কি ফারিয়া কে ভালোবাসো Do you love Faria? Roshoy ashen.